বাংলাদেশ ক্রিকেটে এখন চলছে ফ্রাঞ্চাইজি টি-20 টুর্নামেন্ট খেলার একটি হিড়িক, যার কারণে লঙ্কান প্রিমিয়ার লিগে বাংলাদেশি চারজন ক্রিকেটার খেলতে গিয়েছে। এদিকে সামনে গ্লোবাল টি-20 কানাডাতে খেলতে যাবে বাংলাদেশের চারজন। তার আগে এমএলসি অর্থাৎ মেজর লিগ ক্রিকেট যুক্তরাষ্ট্রে ভিত্তিক টি-20 টুর্নামেন্টেতে টি-20 লিগেটি, যেটির দ্বিতীয় আসর অনুষ্ঠিত হচ্ছে এবার, গতবার প্রথম আসর অনুষ্ঠিত হয়েছিল। এই দ্বিতীয় আসরে খেলতে বাংলাদেশের একমাত্র ক্রিকেটার হিসেবে বর্তমানে যুক্তরাষ্ট্রে রয়েছে সাকিব আল হাসান। গত পরশুদিনই সে যুক্তরাষ্ট্রের বিমান ধরেছিল। যুক্তরাষ্ট্রে সে এই মেজর লিগ টি-20 বা শর্ট ফর্ম এমএলসিতে শাহরুখ খানের দলের হয়ে খেলতে নামছে আগামী কাল সকাল ভোর 6:30টার সময়। আগামীকাল ভোর হওয়ার কারণ মূলত টুর্নামেন্টটি অনুষ্ঠিত হওয়ার কথা জুলাই 5 থেকে জুলাইয়ের 28 তারিখের মধ্যে 6টি দল অংশগ্রহণ করছে, কিন্তু বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের টাইমের তারতম্য থাকার কারণে, সময়ের তারতম্য থাকার কারণে ডেটগুলো একদিন করে পিছিয়ে গিয়েছে। এখন আজ দিনগত রাত 1টা 30 মিনিটে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে স্যাটেল অর্কাস এবং MI New York. MI New York গত এমএলসির চ্যাম্পিয়ন দল ছিল এবং দ্বিতীয় ম্যাচে, দিনের দ্বিতীয় ম্যাচে আগামীকাল ভোর 6:30টার সময় মুখোমুখি হবে শাহরুখ খানের দল, সাকিব আল হাসানের দল লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স এবং টেক্সাস সুপার কিংস। প্রথম যদি বলি, এই এমএলসিতে মোট 6টি দল অংশগ্রহণ করছে, যার মধ্যে 3টি দল রয়েছে আইপিএল এর মালিকানাধীন 3টি দল, তারা হচ্ছে টেক্সাস সুপার কিংস, এটা হচ্ছে চেন্নাই সুপার কিংসের একটি শাখা টিম, আরেকটি হচ্ছে এমআই নিউ ইয়র্ক যেটি হচ্ছে মুম্বাই ইন্ডিয়ান্সের শাখা টিম, আরেকটি হচ্ছে লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স যেটি হচ্ছে কেকেআর অর্থাৎ কলকাতা নাইট রাইডার্সের একটি শাখা দল। এই তিনটি দল হচ্ছে আইপিএল এর মালিকানাধীন দল। বাকি তিনটি দল হচ্ছে নিউট্রাল দল, তারা হচ্ছে Washington Freedom, San Francisco Unicorns এবং স্যাটেল অর্কার্স। এই 6টি দলই এই টি-20 লিগে অংশগ্রহণ করবে। 6টি দল, প্রত্যেকটি দল 7টি করে ম্যাচে মুখোমুখি হবে। এখন আপনারা বলতে পারেন 7টি কিভাবে? এখানে প্রত্যেকটি দল গ্রুপ পর্বে 3টি দলের বিপক্ষে একবার করে দেখা হবে 3টি ম্যাচ, এবং দুটি দলের স্পেশাল দুটি দলের বিপক্ষে দুটি দুটি মোট 4টি ম্যাচ খেলবে, মোট 7টি ম্যাচ ফার্স্ট রাউন্ডে খেলবে। এই 7টি ম্যাচ করে খেললে ফার্স্ট রাউন্ডে মোট ম্যাচের সংখ্যা দাঁড়াচ্ছে 21টি ম্যাচ, যে ম্যাচগুলো অনুষ্ঠিত হবে আগামী 6 জুলাই থেকে 24 জুলাই পর্যন্ত। তারপর এখান থেকে শীর্ষ 4টি দল যাবে প্লে অফে। সেখানে গিয়ে প্রথম ম্যাচে আগামী 25 জুলাই মুখোমুখি হবে এলিমিনেটর ম্যাচ, যেখানে পয়েন্ট টেবিলে শীর্ষে থাকা 3 এবং 4-এর দল দুটি খেলবে। তারপর 26শে জুলাই মুখোমুখি হবে পয়েন্ট টেবিলে শীর্ষ দুটি দল, 1 এবং 2 এ থাকা দুটি দল, এই দুটি দল খেলবে কোয়ালিফায়ার ম্যাচ। এই দুটি দল থেকে যে চ্যাম্পিয়ন হবে, যে জিতবে সে সরাসরি ফাইনালে চলে যাবে। তারপর 27 জুলাই অনুষ্ঠিত হবে চ্যালেঞ্জার ম্যাচ। ওই চ্যালেঞ্জার ম্যাচে 3 এবং 4 অর্থাৎ এলিমিনেটর ম্যাচে যে দলটি জয়ী হবে এবং 1 এবং 2 অর্থাৎ কোয়ালিফায়ার ম্যাচে যে পরাজিত হবে এই দুটি দলের মধ্যে খেলা হবে। যেরকমটা আমরা সহজ ভাষায় বুঝি যে এলিমিনেটর ফার্স্ট কোয়ালিফায়ার এবং সেকেন্ড কোয়ালিফায়ার, এখানে সেকেন্ড কোয়ালিফায়ারটাকে তারা চ্যালেঞ্জার বলে আখ্যায়িত করছে এবং আগামী 29শে জুলাই হবে ফাইনাল ম্যাচ। এই ফার্স্ট রাউন্ডের 21টি ম্যাচ, প্লে অফের 3টি এবং ফাইনাল ম্যাচ মিলে মোট 25টি ম্যাচ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রের দুটি স্টেডিয়ামে, একটি হচ্ছে ডালাস শহরে, আরেকটি হবে মরিস ভিলাতে। এই দুটি স্টেডিয়ামে মোট 25টি ম্যাচ অনুষ্ঠিত হবে। আর যদি আমি স্পেশালি বলি সাকিব আল হাসান যে দলের হয়ে খেলবে অর্থাৎ লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স শাহরুখ খানের দল, এটিতে নেতৃত্বে থাকছে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়ার সুনীল নারায়ণ। এছাড়াও থাকছে তার দেশের আরেক সতীর্থ, কলকাতার আরেক সতীর্থ ক্রিকেটার আন্দ্রে রাসেলও রয়েছে। তাছাড়া এই দলে ব্যাটসম্যানদের মধ্যে বড় নামগুলোর মধ্যে রয়েছে সাউথ আফ্রিকার ডেভিড মিলার, তাছাড়া ইংল্যান্ডের ওপেনার ব্যাটসম্যান জেসন রয়, তাছাড়া রয়েছে অস্ট্রেলিয়ার wicket keeper batsman Alex Carey, অস্ট্রেলিয়ার লেগ স্পিনার অ্যাডাম জাম্পা, তাছাড়া রয়েছে যুক্তরাষ্ট্রের পেসার আলী খান, তাছাড়া রয়েছে আয়ারল্যান্ডের পেসার জোশুয়া লিটেল সহ আফগানিস্তানের লেগ স্পিনার ওয়াকার সালামখিল সহ আরও অনেক ক্রিকেটার, সাকিব আল হাসান সহ আরও অনেক ক্রিকেটার এই লিগে অংশগ্রহণ করবে। ফার্স্ট রাউন্ডে 7টি করে ম্যাচ খেলার সুযোগ পাবে সাকিব আল হাসানের দলটা লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স। দেখার বিষয় তারা কীরকম করে। আর যেটা বললাম যে উদ্বোধনী দিনে আজ রাত 1টা 30 মিনিটে মুখোমুখি হবে সিয়াটল অর্কাস এবং এমআই নিউ ইয়র্ক। এমআই নিউ ইয়র্ক গতবার প্রথম আসরে চ্যাম্পিয়ন হয়েছিল এবং দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হবে টেক্সাস সুপার কিংস এবং সাকিবের দল লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স। দেখার বিষয় এখন সকালবেলা 6:30টার সময় উঠে যারা খেলা দেখতে পারবে তো দেখতে পারবে, এবং যারা পারবে না তাদের জন্য তো ব্যাড লাক। দেখি সময় সুযোগ হলে খেলা দেখবো। আর সাকিব আল হাসান তো বিশাল বড় অফ ফর্মের ভিতরে যাচ্ছে, টি-20তে পুরো বছর জুড়ে কিছু করতে পারেনি। এখন দেখার বিষয় যে এই এমএলসিতে মেজর লিগ টি-20তে পারফর্ম করে সে তার পুরনো ফর্মটি ফিরে পায় কিনা। তো বেস্ট অফ লাক সাকিব আল হাসানকে জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।